বরাতের রাত নামাজ কালাম হয় তো নাকি? রোজা হয়? নামাজ রোজা করবেন লাইলাতুল বরাতের। রসুলের হাদিস আছে এর পক্ষে, রসুলের হাদিস আছে। একদল বেদাতিরা বলে হাত তোলা যাবে না, লাইলাতুল বরাতের রোজা রাখতে হবে না, শবে বরাতের রোজা নামাজ কিছু নেই, হাদিসে নেই। আসলে ওরা তো কুমোর ব্যাঙ, ও কুমোর ব্যাঙ জানে না কোথায় আছে আমার রসুলের হাদিস আছে। আমার রসুল নিজে পালন করে, জোরে বলুন না সুবহানাল্লাহ। প্রথমে বিশ্ব নবীর একটা হাদিস আপনাদের শোনায়। আমার আপনার নবী দয়ার নবী বিশ্ব নবী আমার জানায়, এ আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমি হাবিবুল্লাহ জানিয়ে দিলাম, আমি তোমাদের নবী জানিয়ে দিলাম, আর দুনিয়া উসিজুল লিল মুমিনিন ওয়া জান্নাতুল লিল কাফির। কথাটা একেবারে যেন মনে হয় ওয়ার্ডটা ছোট মতন, কিন্তু রসুলের মধ্যে কত কি না বললেন। যে দুনিয়াটা মোমেনদের জন্য জেলখানা আর কাফেরদের জন্য জান্নাত, কাফেরদের জন্য জান্নাত, যারা শুধু আরাম আয়েশের জন্য ঘুরে বেড়ায়। ও সোনামানিকেরা, মুরব্বিয়ানেরা, তরুণ নওজোয়ানেরা, আল্লাহ নবী আমার, আপনার নবী, দয়ার নবী, বিশ্ব নবী আমার আরো একটা হাদিস আপনাদের শোনাই। আল্লাহ নবী দয়া নবী বিশ্ব নবী আমার জানায়, খৈরুল বিকই মাসাজিদুহা আসারুল বিকই আসওয়াকুহা। আল্লাহ নবী আমার, আপনার নবী, দয়ার নবী, বিশ্ব নবী আমার বললেন, এ আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমি হাবিবুল্লাহ জানিয়ে দিলাম, আমি তোমাদের নবী জানিয়ে দিলাম, দুনিয়াতে সব থেকে যদি ভালো জায়গা, সুন্দর জায়গা খুঁজতে চাও, সেটা হলো আল্লাহর ঘর মসজিদ। আসারুল বিকি আসওয়াকুহা, দুনিয়ার জমিনে যদি কোনো খারাপ জায়গা দেখো, সেটা হলো বাজার। বাজার। রসুল বললেন, দুনিয়ার জমিনে সব থেকে ভালো জায়গা মসজিদ, আর খারাপ জায়গা বাজার। আমরা সময় কোনটায় দিই, ভালো না খারাপ?
খারাপে, তাই না? তাহলে আমাদের জিন্দেগি জীবনের আমল নামাগুলো যদি আমরা নিজে পরীক্ষা করি, আল্লাহ তো পরীক্ষা করবেন বটে, আমরা যদি নিজে পরীক্ষা করি আমরা বুঝতে পারবো যে কি যন্ত্র আমরা সারাদিন কটা নেকি করেছি, ভালো জায়গায় কতক্ষণ থেকেছি আর খারাপ জায়গায় কতক্ষণ থেকেছি। রসুল বললেন মসজিদ হলো দুনিয়ার জমিনে সব থেকে ভালো জায়গা, যেখানে ঢুকতে গেলে দুনিয়ার আর কোনো জায়গা নেই, যে জায়গায় ঢুকতে গেলে বলতে আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক, আল্লাহ তুমি খুলে দাও আমার জন্য তোমার রহমতের দরওয়াজা। জোরে বলুন না। আছে এরকম কোন জায়গা যে এরকম দোয়া পড়ে ঢুকতে হয়? আছে? তারপরেও মসজিদে ঢুকলে আমাদের সময় খুব কষ্ট কষ্ট কাটে, মসজিদে ঢুকলে সময় কষ্টে কষ্টে কাটে, সময় যেন যেতে চায় না। যদি একটু দেরি হয়, ইমাম সাহেব একটু যদি বড় কেরাত ধরে কি মোনাজাত যদি একটু বড় হয়, পেছন দিয়ে গলা খাঁকার দেয়, মানে তাড়াতাড়ি করো, সময় হয়ে গেছে। কি ভুল বলছি না ঠিক বলছি? অথচ বাজারে গিয়ে সেই ব্যক্তিটা এক ঘন্টা নয়, দু ঘন্টা নয়, পাঁচ ঘন্টা চার দোকানে একটা চা আর একটা বিড়ি ধরিয়ে দেন। ভুল বলতেছি? ও সোনামানিকেরা, মুরব্বিয়ানেরা, তরুণ নওজোয়ানেরা, আল্লাহ নবী আমার, আপনার নবী, দয়ার নবী, বিশ্ব নবী আমার, যখন নাকি কোরআনের কথা শোনাতেন, হাদিসের কথা শোনাতেন, আমার নবী সাহাবারা আমার নবীকে নবীর মুখ দিয়ে কথা শোনার জন্য চতুর্দিকে ঘিরে বসে যেতেন। আল্লাহ নবী সাহাবারা বিশ্ব নবীর কথাগুলো শোনার জন্যে যখন চতুর্দিকে বসে যেতেন, আল্লাহ নবী কোন এক তারিখে মদিনার মসজিদে নববী শরীফে বক্তব্য দিচ্ছেন। বিশ্ব নবীর বক্তব্যগুলো শোনার পরে পরে আল্লাহ নবীর কোন একজন সাহাবা দাঁড়িয়ে বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ গে, ইয়া হাবিবাল্লাহ, হুজুর হুজুর আপনি বললেন আমার ঘরে যেটুকু খাবার হয় আহালে সুফফাবাসীদের জন্য তাতেই যথেষ্ট, কিন্তু না না না, আমরাও তো ইনকাম করতে পারি। ও সোনামানিকেরা, মুরব্বিয়ানেরা, তরুণ নওজোয়ানেরা, মায়েরা, বোনেরা, আল্লাহ নবী বললেন, আমার সাহাবারা, তোমরা যদি পারো তোমরা ইহুদির বাগানগুলোতে খেজুর গাছে খেজুর পেড়ে দেবে, তোমরা যদি পারো পানি তুলে দেবে, খেজুরগুলো প্যাকিং করে দেবে, মেষ ছাগল দুম্বাগুলো চড়াবে, কিছু ইনকাম তোমাদের থেকে হবে। আমি রসুল আর কত পারবো, আমাদের ভিতরে এতগুলো মানুষের খাবার জোগাড় করতে। আল্লাহ নবী, দয়ার নবী, বিশ্ব নবী সাহাবারা সবাই রাজি হয়ে গেল। কিন্তু একজন সাহাবা বলল, হুজুর আমি আবু হুরায়রা, আমার জীবন যদি চলে যায় তথাপিও আপনার থেকে দূরে সরে যাব না।
হুজুর আমার জীবন চলে যাক তাতে সমস্যা নেই, খাবো না, না খেয়ে খেয়ে মরতে রাজি আছি, তথাপিও আপনার থেকে সরে যাব না। কারণ হুজুর আমি একদিন না খেতে পেলে যে কষ্ট হয় ওটা আমি আবু হুরায়রা সহ্য করতে পারবো, কিন্তু আপনার মুখের একটা কথা যদি আমার থেকে দূরে সরে যায় আমি আবু হুরায়রা সহ্য করতে পারবো না।
আল্লাহ নবী সাহাবারা বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর, হুজুর আপনি বলার পরে আমরা কাজের জন্য বেরিয়ে গেলাম, আমরা কাজ খোঁজার জন্য বেরিয়ে গেলাম, কেউ বা খেজুর পাড়লাম, কেউ বা খেজুর প্যাকিং করলাম, কেউ বা মেষছাগল দুম্বাগুলো চড়ালাম, কিন্তু না না, আপনার আবু হুরায়রা, আপনার সাহাবা এত কুঁড়ে এত কুঁড়ে, ও মদিনার মসজিদে নববী থেকে বাইরে যায় না। আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্ব নবী আমার আবু হুরায়রাকে জিজ্ঞাসা করতে লাগলো, এ বাবা আবু হুরায়রা, তুমি কেন বাইরে যাও না? আবু হুরায়রা দাঁড়িয়ে চোখ ভরা পানি নিয়ে বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর, ইয়া রাসূলুল্লাহ, আমিও বাইরে যেতে পারি, আমিও খেজুর পাড়তে পারি, আমিও প্যাকিং করতে পারি, আমিও মেষছাগল দুম্বা চড়াতে পারি, তবে আমি যতক্ষণ বাইরে থাকবো সত্য কিন্তু আমার একটা থাকবে, আমি বাইরে যাওয়াতে আপনি দুটো ঠোঁটকে আলাদা করতে পারবেন না।
আপনি মনে করছেন যে আমি পারি না? না, আমিও পারি, আমিও পারি, আমি সব কাজ পারি হুজুর, তবে সত্য আমি বাইরে গেলে আপনি আর দুটো ঠোঁটকে আলাদা করতে পারবেন না। কেন রে আবু হুরায়রা, তো জবান দিয়ে এমন কথা কেন, আমি রসুল ঠোঁট খুলবো না? কোনো মানুষ মশলা টসলা নিতে আসবে, কিছু জিজ্ঞাসা করবে, দিন শরিয়াতের কথা আমি বলবো না?
আল্লাহ নবী সাহাবা আবু হুরায়রা বলেছিল, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর, হুজুর আমি আবু হুরায়রা একদিন দিন, তিন দিন, এক সপ্তাহ, এক মাস নয়, সারাটা জীবন না খেয়ে না খেয়ে না খেয়ে না খেয়ে জীবন কাটিয়ে দেব, তথাপিও আপনার জবানের একটা কথা থেকে দূরে থাকতে পারবো না। আল্লাহ নবী দয়ার নবী আমার অমনি সময় আবু হুরায়রাকে আর কিছু বলছেন না। বিশ্ব নবী দয়ার নবী আমার এমন একজন নবী ছিলেন, মায়ার নবী, রহমাতাল লিল আলামিন। ও সোনামানিকের, আজকে সেই নবীর কথা যে আবু হুরায়রা শোনার জন্য সারা জীবন না খেয়ে থাকার ওয়াদা করে নিল। হুজুর আমি সারা জীবন না খেয়ে থাকবো, তথাপিও আপনার জবানের কথা থেকে দূরে থাকবো না। আল্লাহ নবী সাহাবারা এত কাছে পেয়েও তারা নবীর থেকে সরতে রাজি হয়নি। তবে আজকে নবী দিবস, নবীর আলোচনা হবে, কেন মানুষ দূরে সরে যায়? ও সোনা মানিকেরাম, আল্লাহ নবী দয়ার নবী বিশ্ব নবী আমার জানায়, এই পবিত্র শাবানের চাঁদে আম্মা জান আয়েশা সিদ্দিকা বর্ণনা করেন, বিশ্ব নবী আম্মা জান আয়েশা সিদ্দিকার ঘরের মধ্যে, আম্মা জান আয়েশা সিদ্দিকার ঘরের মধ্যে রাত গভীর হয়ে গেল, আল্লাহর ফেরেশতা এসে হাজির হয়ে গেল। ইয়া রাসূলুল্লাহ গে, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আজকে তো ওই রাত যে রাতেতে আল্লাহ পাক বান্দা বান্দিদের ভাগ্য পরিবর্তন করে দেয়।
আজকে নবীর কথা শুনলে মানুষ যেতে চায় না, যেতে চায় না। কিন্তু আমার নবী এই যে আগামী কাল যে রাতটা আসছে, লাইলাতুল বরাতের রাত, নামাজ কালাম হয় তো নাকি, রোজা হয়, নামাজ রোজা করবেন লাইলাতুল বরাতের। রসুলের হাদিস আছে এর পক্ষে, রসুলের হাদিস আছে। একদল বেদাতীরা বলে হাত তোলা যাবে না, লাইলাতুল বরাতের রোজা রাখতে হবে না, শবে বরাতের রোজা নামাজ কিছু নেই, হাদিসে নেই। আসলে ওরা তো কুমোর ব্যাঙ,
ও কুমোর ব্যাঙ জানে না কোথায় আছে আমার রসুলের হাদিস আছে।
আমার রসুল নিজে পালন করে, জোরে বলুন না সুবহানাল্লাহ।
প্রিয় হাজিরিন সোনামানিকেরা, আম্মা জান আয়েশা সিদ্দিকার ঘরেতে বিশ্বনবী আমার যখন রাত হয়ে গেল, আল্লাহর ফেরেশতা জিবরিল আমিন এসে হাজির। আল্লাহর নবী বিশ্বনবী আমার নামাজ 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 নামাজের জন্য দাঁড়িয়ে গেল। আম্মা জান আয়েশা সিদ্দিকা পিছনে চুপ করে দাঁড়িয়ে রইলেন।
আম্মা জান আয়েশা চুপ করে দাঁড়িয়ে রইলেন। অনেক সময় পার হয়ে যাওয়ার পরে আল্লাহ নবী বিশ্ব নবী আমার সেজদা থেকে দু চোখ ভরা পানি নিয়ে উঠে আল্লাহর কাছে হাত পেতে দিয়ে উম্মতি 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 বলে কাঁদে। আবার নবীর কান্না দেখে অমনি সময় আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আজকে রাতে আমি আবু বকরের বেটি, হুজুর আপনার আয়েশাতুল হুমায়রা অনেক সময় আপনার পিছনে দাঁড়িয়ে আছি, যেন মনে হয় আমি লাঞ্ছিত, যেন মনে হয় আমি বঞ্চিত, আমি যেন অপমানিত, আপনার কাছে কোনো রকমের মূল্য নাই। আল্লাহ নবী আমার জানায়, এ বিবি আয়েশা, তুমি কি জানো আজকে রাতটা কোন রাত? আল্লাহ নবী আম্মা জান আয়েশা সিদ্দিকাকে লাইলাতুল বরাতের রাত সম্পর্কে বলতে লাগলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখতে পায় আল্লাহ নবী বিশ্ব নবী আমার আবার যেন নামাজের জন্য তৈরি হয়ে যায়। আম্মা জান আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি এত নামাজ, এত তাসবিহ, এত তাহলিল কেন প্রয়োজন আছে? হুজুর আল্লাহ তো আপনাকে ইহকাল ও পরকালে তো বেগুনাহ মাসুম বানিয়েছেন, আপনার জন্য কোনো হিসাব নাই। হুজুর আপনি কেন এত রোজা করেন, আপনি কেন এত নামাজ আদায় করেন, আপনি কেন এত তাসবিহ পড়েন? বিশ্বনবী আমার বললেন, আয়েশা আমি মুহাম্মদ, আমার যদিও নামাজের প্রয়োজন না হয়, আমার যদিও রোজার প্রয়োজন না হয়, আমার যদিও হজের প্রয়োজন না হয়, কিয়ামতের ময়দানে আমার আল্লাহ মিজানের কাঁটাটা খাড়া করে দেবে। এ বিবি আয়েশা, মিজানের কাঁটা দুটো দিকে দুটো বাটি প্রয়োজন হবে। একদিকে আমার আল্লাহ কোরআনে জানিয়েছেন, ইন্না সাফা আল মারওয়া মিন শাআইরিল্লাহ, একদিকে থাকবে সাফা, অপরদিকে থাকবে মারওয়া। এ বিবি আয়েশা, আমি রাসূলুল্লাহ সেই দিনেতে দেখতে পেয়ে যাব আমার গুনাহগার উম্মত উম্মতিদের নেকির দিকটা হালকা হয়ে গিয়ে গুনার দিকটা ভারী হয়ে যাবে। অমনি সময়ে আমি আমার নেকিগুলো যদি না প্রয়োজন হয়, আমার উম্মত উম্মতিদের দিকে চাপিয়ে দেব। আর একটু মন খুলে বলুন সুবহানাল্লাহ।
বিশ্ব নবী লাইলাতুল বরাতের রাতে কাঁদছেন, বলছেন আমার যদিও প্রয়োজন না হয়, আমার নেকির প্রয়োজন নাই আমি ভাবলাম, কিন্তু আমার এই নেকিগুলো আল্লাহ যখন সাফা আর মারওয়াকে দুটো বাটি বানাবে। হাজী সাহেব কেউ আছেন? হাজী সাহেব সাফা মারওয়া, হাজী সাহেব গেলে কোনো হাজী যদি বলে সাফা মারওয়া সাই করবো না, তার হজ কবুল হবে? জি হবে না। সাফা মারওয়া যেতে হবে, দৌড়দৌড়ি করতে হয় ওখানে।